ঘুগনি ঢালছে, এসে গেছে। আর চর্বি দেখতে পাচ্ছ ওপরে বেশ ভালোই ভাসছে, আমি দেখতে পাচ্ছি। তো তোমরা এখানে সকালবেলায় এদিকে আসলে তোমরা এখানে খেতে পারো। হাঁসের ডিমটা খালি দেখো কিরকম গলে যাচ্ছে, পুরো হাফ বয়েল, পুরোটা হাফ বয়েল। পুরনো ঐতিহ্যের সেই কাপ। হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে এসেছি কোথায়? নর্থ কলকাতার bagbazar ghat. বাগবাজার ঘাটে নিশ্চয়ই এতক্ষণে তোমরা বুঝে গেছো কোথায়, লালু ভুলুর চর্বির ঘুগনি খেতে। আর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, লালু ভুলুর দোকানে চর্বির ঘুগনি এসে গেছে সকাল সকাল। আজকে চর্বির ঘুগনি আর ব্রেকফাস্টে কি কি খাই না খাই সব কিছু তোমাদের দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো, দেখতে পাচ্ছি লালু ভুলুর দোকানটা, তো চলো যাওয়া যাক। ঘুগনি ঢালছে, এসে গেছে। তো দেখতে পাচ্ছ যে লালু ভুলুর দোকানে চলে এসেছি সামনে। এখন ঘুগনি বাড়ছে আর লোকজন ভিড় করে রয়েছে সব।
না,
সকাল সকাল ঘুগনি, চা, ডিম টোস্ট
চৌত্রিশ বলছো?
চৌত্রিশ পঞ্চাশ আর এদিকে হচ্ছে চৌত্রিশ চুরাশি।
খাওয়ার জন্য।
চুরাশি।
আর এ লাগবে তোমাদের পাউরুটি লাগবে দুটো
তো চর্বিটা দেখো,
না,
স্লাইস, হাফ পিস করে খেয়ে নিতে পারবে।
পাউরুটি খাবে তোমরা?
আর এখানে দেখতে পাচ্ছ ঘুগনি।
পেটটাও তো ভরবে হাফ পিস করে খেলে।
না না, ব্যালেন্সটা কি পরে? না, এটা পেঁয়াজ দেবে না,
তো ওপরটা একটু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে
পেঁয়াজ তো
ঝাল বলবেন।
আর কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দিচ্ছে, কাঁচা লঙ্কা কাটছে।
ঝাল দাও বেশি, পরে উঠে যাই, পরে উঠে যাবো।
আর এই হলো লালুদা।
এ কারা কারা কেমন অবস্থা আমি জানি না।
তো চলো, একটুখানি ভিড় লেগে যাচ্ছে, তো ভিড়ের জন্য একটু আমি তাড়াতাড়ি করছি।
আরে পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর থেকে
আর তোমরা বাগবাজার ঘাটে আসলে এই যে ঘাটটা তোমরা দেখতে পাচ্ছ, এই দিকটায় দিয়ে ঢুকেছি আমি। আর এদিকটা দিয়ে চলে গেলে, এই রেল ব্রিজ ক্রস করে চলে গেলে শ্যামবাজার পড়বে। আর নিমতলা শ্মশানের দিকটায় বা ভূতনাথের দিকে যদি তোমরা যেতে চাও, ভূতনাথের দিকে যেতে গেলে এই রোডটা দিয়ে সোজা যেতে হবে।
টাকা দাও, টাকা দে, টাকা দে।
আর বাগবাজার মায়ের ঘাট।
মানুষের প্রবলেমটা একটু বোঝে না। আরে একটু অসুবিধা হতেই পারে,
তো আমি ঘুগনিটা নিই। তো তোমাদের দেখিয়ে দিই রেট চার্টটা। খাসির চর্বির ঘুগনি পঁচিশ, হাঁসের ডিম আঠেরো, পাউরুটি দশ টাকা দু পিস, লস্যি রয়েছে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি ঘুগনি, যেরকম খাসির চর্বির ঘুগনি যেরকম তোমাদের বললাম, ঘুগনি বাড়া হচ্ছে। আর চর্বি দেখতে পাচ্ছ ওপরে বেশ ভালোই ভাসছে, আমি দেখতে পাচ্ছি। তো তোমরা এখানে সকালবেলায় এদিকে আসলে তোমরা এখানে খেতে পারো।
তো লালুদা, তোমার দোকানে ঘুগনি কটা থেকে কটা অবধি পাওয়া যায়?
আটটার পর থেকে দিনের বেলায়, সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা অ্যাভারেজ টাইম এটা।
আর সন্ধ্যে সাতটা, সাতটা সাড়ে সাতটা অবধি।
এবার তারপর কাস্টমারের ওপর।
আর দুপুরবেলাও পাওয়া যাবে?
সারাদিন খোলা
সারাদিন খোলা। আর বন্ধ থাকে কোন দিন?
সোমবার।
সোমবার বন্ধ। তো তোমরা আসলে লালুদার দোকানে, লালু ভুলুর দোকানে সোমবার বন্ধ, আর বাদ বাকি প্রতিদিনই খোলা।
এই
দিন আমার হাতে।
তো আমি ঘুগনি নিয়ে নিচ্ছি লালু ভুলুর দোকান থেকে। তো নিয়েছি, আগে দেখিয়ে দিই তোমাদের, ঘুগনি নিয়েছি আর হাফ বয়েল ডিম নিয়েছি। তো চলো জিনিসটা খাই তারপরে। লালু ভুলুর দোকান থেকে তোমরা যেরকম দেখলে যে চর্বির ঘুগনি নিয়েছি, তো চর্বির ঘুগনিটায় চর্বিগুলো দেখো, বেশ অনেকটা পরিমাণেই চর্বি রয়েছে। আর এই চর্বির ঘুগনির দামও তোমরা দেখে নিয়েছো। আরবার তোমাদের বলে দিই, চর্বির ঘুগনির দাম হলো পঁচিশ টাকা। আর হাফ বয়েল ডিম নিয়েছি, হাফ বয়েল ডিমটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো, ভেতরটা পুরো হাফ বয়েল রয়েছে। হাফ বয়েল ডিম যারা পছন্দ করো, তোমরা যারা পছন্দ করো হাফ বয়েল ডিম, তো হাফ বয়েল ডিমটা চর্বির ঘুগনির সাথে নিতে পারো। হাফ বয়েল ডিমের দাম হলো পনেরো টাকা। তো আমি একটুখানি চর্বির ঘুগনি ট্রাই করে দেখি। এই যে চর্বি দেখেছো কত বড় সাইজ, হুম, খাসির চর্বি অনবদ্য। একটু ঘুগনিটা খেয়ে দেখি, হেব্বি খেতে লেগেছে, অসাধারণ। ওপর দিয়ে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মশলা দিয়ে দিয়েছে, তো আমার তো খুবই ভালো লেগেছে। আর একটু ডিম সেদ্ধ, হাঁসের ডিম, আবার এটা কিন্তু হাঁসের ডিম, একটু হাফ বয়েল হাঁসের ডিমটা খেয়ে দেখি, একই সাথে দিয়েছে তো। হুম, সেই লেভেলে হাঁসের ডিমটা খালি দেখো কিরকম গলে যাচ্ছে, পুরো হাফ বয়েল, পুরোটা হাফ বয়েল। হুম, অসাধারণ। তো আমি খেতে থাকি, আরও কিছু ভিডিও করব, তো তোমরা দেখো পুরো ভিডিওটা। তোমরা কারা কারা এখানে খেয়েছো কমেন্ট বক্সে কমেন্ট করে ঝট করে জানাও তো দেখি তোমাদের কেমন লেগেছে এখানে লালু ভুলুর চর্বির ঘুগনি আর হাফ বয়েল ডিম।
কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশে বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে আমার তৈরি ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশানটা যায়। আর আমি খাওয়াটা শেষ করি, ওদিকেও যাবো, কি ব্রেকফাস্ট করি তোমাদের সাথে সেটা শেয়ার করবো। পুরো ভিডিওটা ওয়াচ করো, ওকে? লালু ভুলুর দোকানের ঘুগনি খেয়ে এখন চলে এসেছি ঠিক গিরিশ ভবনের অপোজিটেই চলে এসেছি, ভোলানাথ কেবিন। তো চলো ভোলানাথ কেবিনে যাই। আর এটা শুনেছি সত্তর পঁচাত্তর বছর পুরনো দোকান। তো চলো, স্বাধীনতার পরের দোকান, তো চলো যাওয়া যাক। এখানে পুরনো ঐতিহ্যের আমি দেখতে পাচ্ছি যে কাপলেটের মধ্যে চা দেয়, টোস্ট ফোস্ট দিচ্ছে, কি কি পাওয়া যায় দেখি, আর দাম কত, আর কি খাই, চলো তোমাদের সাথেও সেটা শেয়ার করি। তো তোমাদের যেমন বললাম ভোলানাথ কেবিনে চলে এসেছি, পুরনো একটা নর্থ কলকাতায় দোকান। তো দেখতে পাচ্ছ দোকানটা, কি কি পাওয়া যায়, চা, কফি, টোস্ট, অমলেট, আলুর দম, ঘুগনি, ডিম টোস্ট রয়েছে।
এটা সকালের মেনু, বিকেলের দুপুরের মেনু, দুপুর থেকে সন্ধ্যেবেলার মেনুটা আলাদা।
এটা সকালের মেনু। আর এইটা হলো ওদের হেসেল ঘর, এর ভেতরটাতেই চা ফা রয়েছে। আর সেই পুরনো ঐতিহ্যের সেই কাপ, একটা ছোট্ট দোকানের মধ্যে। এখানে যেরকম দেখতে পাচ্ছ টোস্ট শেখা হচ্ছে কয়লার জালে, এখানে পাউরুটি পিস করে কাটা রয়েছে। তো চলো বাইরে মালিকের সাথেই একটু কথা বলে নিই।
বলুন।
তো দাদা, এটা কত বছরের পুরনো আপনার?
এটা বাহাত্তর প্লাস।
বাহাত্তর প্লাস। আর কি কি পাওয়া যায়, দাম কি আছে?
এখানে সকালবেলা আমাদের বাটার টোস্ট, ডিম টোস্ট, পোচ অমলেট, বয়েল, ঘুগনি, আলুর দম, চা, কফি। এবার আমাদের বেলা একটা থেকে চপ কাটলেট শুরু হয়, ডিমের devil, vegetable, fish chop, fish fry, mutton cutlet, chicken cutlet, fowl cutlet, সব রকম কবিরাজি, এই এইটাই আমাদের আইটেম। সোম থেকে শনিবার দিনকে আমাদের দোকান সকালবেলা ছটা থেকে রাত্রি সাড়ে আটটা অবধি খোলা, রবিবার দিনকে সকালবেলা ছটা থেকে বেলা এগারোটা অবধি খোলা।
ওকে, সন্ধ্যেবেলা বন্ধ?
রবিবার রবিবার সন্ধ্যেবেলা বন্ধ।
সন্ধ্যেবেলা। আপনি মানে second generation, third generation?
আমি Second generation.
Okay, তো ঠিক আছে।
এটা ঘুরিয়ে দে তো নিতাই, নিতাই এটা ঘুরিয়ে দে। এটা আমাদের কি কি আইটেম আছে ওখানে সব দাম লেখা।
তো তোমরা এখানে ভোলানাথ কেবিনের মেনুটা একবার দেখে নাও, পজ করে দেখে নিও চাইলে। তো চলো আমি চা আর টোস্ট অমলেটটা নিই। আমার মোটমাট টোস্ট রেডি হচ্ছে, অমলেট রেডি হচ্ছে।
একটা কন্টেনারে ঘুগনি দে।
তো ভোলানাথ কেবিন থেকে আমি নিয়ে নিয়েছি এক কাপ গরম গরম দুধ চা। দুধ চাটার দাম হলো দশ টাকা। তো একটু টেস্ট করি। হুম, তোমরা জানোই ভালো করে চা আমি খাই না সেরকম, কিন্তু চাটা মোটামুটি আমার ভালো লেগেছে। আমি চায়ের অত ভালো টেস্ট বলতে পারবো না। তো তোমাদের কার কার চা এখানে ভালো লেগেছে তো তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, কারণ আমি তো চা খাই না, তাই জন্য চায়ের অত ভালোভাবে আমি চায়ের ব্যাপারে বলতে পারবো না। আর তোমরা যদি চাও দেখতে পারো, এখানে দেখতে পাচ্ছ যে বয়স্ক জেঠুরা সব বসে বসে খাচ্ছে, কাকুরা রয়েছে, এখানে বসে খাওয়ার জায়গা রয়েছে। এখানে বাটার টোস্ট নিয়ে নিয়েছি। বাটার টোস্টের দাম হলো পনেরো টাকা, পনেরো টাকা তো কুড়ি টাকা। বাটার টোস্টের দাম হলো কুড়ি টাকা। মাখন ফাখন লাগিয়ে চিনি ফিনি দিয়ে দিয়েছে। একটু খেয়ে দেখি কিরকম। হুম, ভালো খেতে। নর্মালি শীতে উনানে আছে সেকা করে তার উপরে বাটার লাগিয়ে আর চিনি দিয়ে। আর এখানে ডিম পোচ নিয়ে নিয়েছি। ডিম পোচের দাম হলো পনেরো টাকা। তো ডিম পোচটা তোমরা দেখতে পাচ্ছ, ওপরে গোলমরিচ ফোলমরিচ দিয়ে দিয়েছে, একটু বিট নুন গোলমরিচ দিয়ে। তো একটু খেয়ে দেখি। ডিমের টেস্ট তোমাদের বলতে হবে না, তোমরা জানোই যে ডিমের টেস্ট কিরকম হয়। তো আমি খাওয়াটা শেষ করি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো মানুষের সিম্পল সাধারণ যেরকম ব্রেকফাস্ট হয় প্রতিদিন করে, তো আজকে আমি সেই রকমই ব্রেকফাস্ট করছি। লুচি কচুরি ফচুরি এখনও করিনি, জানি না পরে করবো কিনা। তো আমি এই খাবারটা খাচ্ছি। তোমরা ভিডিওটা পুরো যদি দেখে থাকো, ভিডিওটায় লাইক করো, কমেন্ট করে বলো চায়ের টেস্ট কেমন। আমি তো চা খাই না, এখানে যারা খেয়েছো বলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিয়ে আমার পাশে থাকো। ওকে, আমি খেতে থাকি।